আমার যদি এক বাপে জন্ম দিয়ে থাকে এই ভাঙড় থেকে, আমি শওকাত মোল্লা মহাশয়কে তানার বিধানসভায় পাঠিয়ে দেবো। সে সেখানকার নেতা, সে সেখানেই নেতাগিরি করুক, ভাঙড়ে নেতাগিরি করতে দেবো না। ওর জিতনা চ্যানেল আছে, ও কাজে লাগাতে পারে, ওকে আমি ভাঙড়ে রাজ করতে দেবো না। আমার কোন কোন জায়গায় ছুটতে হয় না ছুটতে হয়, আমি সমস্ত জায়গায় ছুটে কমপ্লিট করে তবে কিন্তু লাইভে এসেছি। আমাদের মাননীয় শওকাত মোল্লা মহাশয় এতটা চালাক এবং এতটা চতুর, কোনোদিনও কিন্তু আমার কাছে বলেনি যে কিভাবে চালাচ্ছ বা কিভাবে এইসব গাড়ি ভাড়া টাড়াগুলো দিচ্ছ, বা তুমি পাঁচ হাজার রেখে দাও বা দশ হাজার রেখে দাও, বা আজকের এই মিটিংয়ে অন্তত বিশটা গাড়ি এসে তুমি অন্তত বিশ হাজার টাকায় গাড়ি ভাড়া লাও। তিনি কিন্তু পাঁচ টাকা আমার কোনোদিনও দিয়ে সাহায্য করেনি, আর তার কাছে কোনোদিন আমি চাইও নি বা তিনি দেওয়ার কথা।